কোনো দলের সাথে এড না, আমি কোনো দলও করি না, আমি শিবিরও করি না। এখানে আমাকে শিবিরের সাথে হিসাবে বলে, ওইগুলো বলে সবাই পোস্ট করতে। আমি কোনো শিবিরে করিও না, শিবিরের সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো একটা ছবিও নাই ওদের কোনো প্রোগ্রামের সাথে আমার সাথে বা কোনো ছবিও নাই ওদের সাথে, আমার কোনো এডই নেই। আমি শিবিরও করি না, কোনো দলই করি না, দলও না, ছাত্রলীগও না, আমি কিছুই করি না। এমনিতে আমি সবাইকে এমনিতে অতিরিক্ত পোস্ট দেই, যাই মন চায় তাই এটাই করি। অবশ্য আমার দোষ, সম্পূর্ণ দোষ আমার। আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন। বিকেলের দিকে আমি একটা পোস্ট দিছি যেটা খারাপ ভাষা ব্যবহার করে, যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা। আমি সেটা করছি, করে একজনকে আমি গালি দিছি, একজন আপুকে গালি দিছি। এবং আমি শুধু আপুকে না, যারা সবাইকে বলা যায় গালি দিছি, যারা ওইখানে আমি বলে দিছি যারা ওইটা সাপোর্ট করবে তাদেরকেও। তার মানে আমি মোটামুটি আপাত দৃষ্টিতে আমি সবাইকে গালি দিয়ে দিছি। আমার এরকম করা উচিত হয় না, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। হ্যাঁ, বিষয়টা সবাই দিকে সব দিকে যাচ্ছে, আমার ফ্যামিলিও জানছে, সবাই জানতেছে, আমাকে সবাই গালিগালাজও করতেছে, অনেক কিছু হচ্ছে। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ওই যে আপুকে বিশেষ করে যে আমি গালিটা দিচ্ছি হেনা আপুকে, ওই আপুর সাথে আমি অবশ্যই দেখা করে, ব্যক্তিগত দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইবো। আর এখানে আরেকটা বিষয় যে আমি কোনো দলের সাথে এড না, আমি কোনো দলও করি না, আমি শিবিরও করি না। এখানে আমাকে শিবিরের সাথে হিসাবে বলে, ওইগুলো বলে সবাই পোস্ট করতে। আমি কোনো শিবিরে করিও না, শিবিরের সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো একটা ছবিও নাই ওদের কোনো প্রোগ্রামের সাথে আমার সাথে বা কোনো ছবিও নাই ওদের সাথে, আমার কোনো এডই নেই। আমি শিবিরও করি না, কোনো দলই করি না, দলও না, ছাত্রলীগও না, আমি কিছুই করি না। এমনিতে আমি সবাইকে এমনিতে অতিরিক্ত পোস্ট দেই, যাই মন চায় তাই এটাই করি। অবশ্য আমার দোষ, সম্পূর্ণ দোষ আমার। হ্যাঁ, এটা আমি আবেগও হোক আর যে কোনো আবেগের ঠেলায় হোক আর কোনো কিছু হোক আমি দিয়ে দিছি, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাদেরই মনে কষ্ট দিই, সবারই মনে কষ্ট দিছি, সবাই প্লিজ মাফ করে দিবেন। আর আমি ওই আপুর সাথে আমি যেভাবে হোক দেখা করব, দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইবো। বিশেষ করে আপুকে যেহেতু উল্লেখ করেই এই কথাটা আসছিল, আমি খারাপ এক ভাষাটা ইউজ করতে, সবাই আমাকে মাফ করে দিবেন প্লিজ।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।